এতগুলো মানুষ বসে আছে নুরুল্লা দিকে যদি খারাপ হয় দাদা পীরের যদি কোনো কোন হয় আপনার যদি ভালো না লাগে তাহলে কি দাদা কি ছেড়ে দেবে ছেড়ে দেবে দাদা হুজুর ছাড়বেন না কারণ

প্রথমে মেহামানদারে আপ পাইনে কি বললাম কি বললাম সর্বত দায় দেয় না জামাই এসুক শ্বশুর এসুক আত্মী এসুক যে এসুক প্রথমে কি দেয় শরবত দেয় আর ইতিহাস খুলে সাহিত্য খুলে দেখেন সাহিত্যগুলো খুনের বড় বড় কবিতা সাহিত্য লিখে দেখেন আগেকারের যুগে মানুষের বাড়িতে মেহমান এলে কি দিত হুকো দুতার জিজ্ঞাসা করে আজও পাটি খালিতে গিরামে যদি কোনো মাটির বাড়ি থাকে মাটির বাড়িতে খোঁজ করে দেখো ঘরের চালে নাই তাকে আর গাঁজার কোল কেছে বুড় বুড় করে টানার এগুলো এখনো পড়ে আছে পড়ে আছে যে হ্যাঁ দাদা হুজুর কে বন্ধ করেছে আর এখন নতুন নতুন দাদা হুজুর বেরোচ্ছে দাদা হুজুর কি গো কি গো মেনে নেবে এই জোরে ভাই মেনে নেবে খবরদার খবরদার

হচ্ছে না একটা দু ঘন্টা বারবার গেছে দাঁড়া একটা ইন্ডাকশন দিনের হবে আবার দিয়েছি আবার কিছু কোন ভালো থাকে আবার আবার হাতুরে ডাক্তার তো বুদ্ধি নেই ওমন করে এখানে মানে গ্যাস সব জিখানে গ্যাস তা তো না এখানে তো পিত্তথলিও আছে বল বিলাডার আছে পাথরও হতে পারে কিন্তু ওর কাছে যাই পেট পেট খাপা দেখে গ্যাস হয়েছে খালি ইন্ডাকশন মেরে মেরে পাঁচা ফুটো করে ফেলবে কত ইন্ডাকশন দিবি রে কত দিবি রে

কথা বুঝতে পারছেন না পুরো কোন রকম পুরো রকম ডাক্তারের সাথে থেকে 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 খারাপ নেবেন না ভাই খারাপ নেবেন আমরা দেখে শিখেছি এরা পুরো পুরো পাশে বসে বসে না জামা পরা টুপি লাগানো ঘাড়ে রুমাল দিয়ে ঘোরা কথা বুঝছেন আমিও শিখেছি কত শিখেছি আমি আমার বাপ দাদর থেকে শিখেছি দাদা হুজুর ঘা হুজুর ও দাদা হুজুরের চেয়ারে তুমি বসে এটা মেনে নেওয়া যাবে না কি বসিয়ার হুজুরের চেয়ারে বসির আর হুজুর ছাড়া নুরুল্লাহ দিকে যদি বলে বসবো বসতে দেবে না

তখন কিন্তু কথা ছিল না কেন তখন যে বাঘ বেঁচে আছে রে বাবা একটা থাপুর মারলে তারা আঠারোটা ঘা করে ফেলবে কি কথা ঠিক না মেজ হুজুর মানে কি মুক্তি আজা বাইশটা হাতিসে সনদ প্রাপ্ত দাদা হুজুর চল্লিশটা দাদা হুজুর মেজ হুজুর কেবলাকে কটা দিয়েছিলেন বাইশটা আর পেরে উঠলেন

ছিল না তারপরে কি বলে গঞ্জের সোহাদা ছিল না মুল্লা সাহেব হুজুরের ছিল না বড় হাবি সাহেবের রামপাড়া হুজুর দাদা হুজুরের খলিফা দাদা পরে হয়েছে কি দাদা হুজুরের মাজার এনতে পরে দাদা হুজুর যত ফুরফুরার পুরাতন মাদার দেখছে একটা মাদার ফুরফুরায় ছিল না সমস্ত মাদার আমার দাদা হুজুর কেবলা আমার দাদু গো আমার দাদো দাদা হুজুর কাষ্ঠ হালতে বসে মুরা খাবাই বের করেছে বাবা এখানে আল্লাহর ওলীর মাদার আছে বাবা এই নাম বাবা ইতিহাস পড়েছে খুঁজে পাচ্ছে না কবর কোথা

আপ্মার দাদু আমার দাদা দিরে মুড়ি তাহলে আপনাদের ভুল টুটি আমার বলার অধিকার আছে না নাই আর আমার ভুল হলে আপনাদের বলার অধিকার আছে না নাই আপনি আমার দাদা ফিরে মুড়ি দেখছেন এটা আমি একশো বার বলুন আপনি মানা করল আমি বলবো ভাই ভুল হচ্ছে ভাই আপ্মার ভুল হচ্ছে বলবো ও একশো বার বলবো কি কথা বুঝেছেন যাক ভাই আর কিছু লম্বা করবো না ভাই এসে অনেকক্ষণ বসে আছে তো পাশে এটা ঠিক নয় বসে রাখাটা ঠিক নয় যখন বলে ফেলেছি আলোচনা করলাম বলে ফেললাম এখন আপনাদের কাছে এসেছে আমাদের জানা মৌলানো আব্দুল সালাম ভাই আব্দুল সালাম ভাই খুব মহাব্বতের ভাই খুব ভালোবাসা আমার দাদা পীরে সেলসের একনিষ্ট মানুষ মানুষ আলোচনা করবে খবরদার উটাউটি করবে যতটুকু হয় যাই হোক এই হাই সাহেবের জন্য দোয়া করবে আমার বড় চাতে জানে খাস মানুষ ছিল কথা বুঝেছে আমার বড় চাচা চাচি চান তিরাল্লামা কালী মুল্লা চাদার হুজুর কেবলার মহাব্বতের মানুষ খুব ভালোবাসার মানুষ ছোট হুজুর কেবলার জন্য এখান থেকে নিয়ে যেতে খাবার দাওয়া সবজি সবজি নিয়ে যেতেন বইয়ে বই এখান থেকে কথা বুঝেছে যাই হোক ভাইরা বাবা ছিলা আপনাদের জন্য আমি দোয়া চাই আর ছোট হুজুর আল্লাহ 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 আপনাকে ভালো থাকে তা ছোট হুজুর গেলাম আর ওনাকে খাবার খাবার পয়সা দিল সাত টাকা আট টাকা করে সেই জামানায় আমি হুজুর কেবলা দিতে কথা বুঝতে পেরেছে যাক আল্লাহ হায়াত দেয় হাইছে আল্লাহ আপনাকে সুস্থ রাখে সকলে বলুন আল্লাহুম্মা আমিন আমি আপনাদের জন্য দোয়া চাই আল্লাহ আপনাদের সবাইকে আল্লাহ ভালো রাখে তার সাথে আমাকেও আল্লাহ ভালো রাখে সবাই বলুন আল্লাহুম্মা আমিন তবে আমার একটা কথা আপনাদের কাছে আমার ভাই এসেছে ভাই একজন আলেম মানুষ তো আলেম মানুষ তো দেখেন আমি পীরের আওলার মহাব্বত পড়েন ভালোবাসেন ঠিক আছে ইনিও তো কম না ইনি তো আমার দাদা পীরের সেলসের একজন আলেম ইনি দাদা গুজিরে কি গো রুহানি আওলাদ আমরা কলি বিয়া সে সম্মানটুকু তো রাখতে হবে নাকি এক নম্বরে জানে সেটা আলাদা কথা পেশাব করতে গেলাম এসে বসলাম মজলিস নষ্ট করবেন না আমি তো এসে দেখলাম মাত্র 15টা লোকে বসে বলেন অনেক কষ্ট করে আপনারা ধরে ধরে রাত্রি 12টা সময় নিয়ে যাচ্ছেন

Ya Rasul salam Ya Habib salam Salawatullah Asrakal badru alaina من سني يا أطيل ودائي وأجبائي